প্রদর্শন করেছে, অন্তরের মধ্যে লালন করেছে, আল্লাহর কাছে বলেছে। এই কারণে ইবলিসের নয় লক্ষ বছরের ইবাদত মুহূর্তের মধ্যে বিলীন হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আর আপনার মতো আমার মতো লোককে শয়তান জাহান্নামে নেওয়া খুব কঠিন নাকি সহজ? সম্মানিত ভাইয়েরা, কি ইবাদত নিয়ে আল্লাহর কাছে হাজির হব জানি না। আমরা সদা সর্বদা একটা জিনিস চিন্তা করি, আমরা কোরআন আমাদের জীবন বিধান, কোরআন আমাদের কেন?
জীবন বিধান।
এই জন্য জীবন বিধান যে সর্বপ্রথম আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র মানব গোষ্ঠীর হেদায়েতের জন্য দিয়েছে কোরআন। হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমার কথা নাকি আল্লাহর কথা?
আল্লাহর কথা।
একটু জবাব দিতে হবে ভাই। তা আল্লাহ রব্বুল আলামিন সমগ্র মানব গোষ্ঠীর জন্য দিয়েছে এই যে কিতাব হেদায়েতের জন্য, আর সাথে বললেন ওয়াল ফুরকান। ফুরকান সত্য এবং মিথ্যার পার্থক্য করে দেয় কে বলেন তো? কোরআন। সত্য এবং মিথ্যার পার্থক্য কে করে দিবে? এই কথা বলেন, সত্য এবং মিথ্যার পার্থক্য করে দিবে কোরআন। এই জন্য সমাজ এবং রাষ্ট্রে কি দরকার? কথা বলেন। আপনি দেখবেন শুধু আমার দিকে তাকায়া, দশ মিনিট সময় নাই আমার হাতে, আট মিনিট সময় আছে। দেখবেন যে কোরআন মাজিদ সমাজ এবং রাষ্ট্রে কেন দরকার। সমাজের একবারে সরকারের গভর্নমেন্টের সবচেয়ে ছোট একজন কর্মচারী, তার নাম হলো চৌকিদার। সরকারের সবচেয়ে হেড অফ the একেবারে প্রধান যে রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি থেকে শুরু করে চৌকিদার পর্যন্ত ওনাদের প্রত্যেকেরই কিছু দায় দায়িত্ব আছে। এই দায় দায়িত্বগুলো পরিচালনা করতে গিয়ে উনি কি সঠিক করছেন নাকি বেঠিক করছেন, এটা পৃথিবীর কোন সংবিধান দিয়ে, পৃথিবীর কোন কিতাব দিয়ে মাপ দিলে সঠিক তথ্যটা, সঠিক রেজাল্টটা, সঠিক ফলাফলটা বের হয়ে আসবে না। কোরআন দিয়ে যদি মাপ দেওয়া যায়, কোরআন যদি ওনার সামনে থাকে মিটার হিসাবে, তাহলেই বোঝা যাবে যে উনি কি সঠিক করছেন নাকি বেঠিক করছেন। এত ব্যাখ্যা তো আমি করতে পারবো না, শুধুমাত্র হেডলাইনগুলো বলে গেলাম, শুধুমাত্র মেইন কথাগুলো বললাম। এই ব্যাখ্যা করলে এক একটা পয়েন্ট অন্তত এক ঘন্টা ব্যাখ্যা করা যেত। তাহলে আমরা জীবন বিধান হিসাবে আল্লাহর পক্ষ থেকে দেওয়া মানব জাতির জন্য কিতাবের নাম কেন আল্লাহ বলছেন। এরপরে আর একটা ব্যাখ্যা হলো, যেহেতু পুরা কোরআনটাই হুজুরের চরিত্র, পুরা কোরআনটাই যেহেতু হুজুরের চরিত্র, সেহেতু কোরআনই আমাকে মানতে হবে, কোরআনই আমাকে ফলো করতে হবে। কাকে? একেবারে দেশের চৌকিদার থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত সবাইকেই কোরআন ফলো করতে হবে। রাজি আছেন না? কোরআন আসছে সকলের সকল সমস্যার সমাধান করার জন্য। সমাজ এবং রাষ্ট্রে সব জায়গায় কোরআনের হুকুমাত যদি আমরা কায়েম করে দিতে পারি, তাহলেই আপনি পাবেন শান্তি। আমি একটা উদাহরণ দিই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে, ওফাতের পরের কথা বলছি, সম্ভবত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমল, আল্লাহর নবীর এক সাহাবী তিনি যাকাতের কিছু টাকা নিয়ে এলাকার মধ্যে, গ্রামের মধ্যে পাশের বাড়িতে বললেন, পাশের বাড়িতে বললেন যে ভাই আমার কিছু যাকাতের টাকা আছে, নেন। না, আমি যাকাত নেই। দেড় হাজার বছর আগে, আজকের কথা না, দেড় হাজার বছর আগে পৃথিবীর অর্থনৈতিক অবস্থা এখনকার চাইতে বেশি ভালো ছিল না খারাপ ছিল? কি ছিল? বিল্ডিং খুব বেশি ছিল না কম ছিল? বিদেশে ইউরোপে মানুষ বেশি থাকতো না কম থাকতো? বুঝেন না কথাটা, ব্যাখ্যা তো করতে পারতেছি না, শর্টের মধ্যে বলা লাগতেছে। শেষ পর্যন্ত সেই সাহাবী কি করলো, জাকাতের টাকা নিয়ে এই বাড়ি সেই বাড়ি ঘুরতে ঘুরতে তিন দিন, তিন দিন তিন রাত, বাহাত্তর ঘন্টা অতিক্রম হয়ে গিয়েছে। হাঁটতে হাঁটতে ক্লান্ত শ্রান্ত হয়ে রাস্তার এক মোড়ে মোচরে সে ওই টাকাগুলো নিয়ে বসে পড়ছে। আর কুলায় না শরীর, তিন দিন তিন রাত খাওয়া দাওয়া নাই, আর জাকাতের টাকা ঘরে নিয়ে ঘুমাবে, ঘুমও আসে না। আর আমাদের বাহিরের থেকে বিদেশের থেকে জাকাতের টাকা আসলে দামলা গ্রামের সবাই পায়, ঠিক না? আমি কি বুঝাইতে পারি নাই? হ্যাঁ, তা জাকাতের টাকা আসে না না আসে তাই তো আমরা জানি না, জানেন না? না, ওই যে কয়দিন আগে সিলেটের ইয়া সুমন, কি সুমন, ব্যারিস্টার সুমন, সে বলছে আমি সাতাশ কোটি পাইছি, কয়দিন আগে পাঁচ কোটি পাইছি, বত্রিশ কোটি টাকা পাইছি। এর আগে কি আপনারা জানতেন যে এমপিরা এত টাকা পায়? আমি যদি পাই এত টাকা, মন্ত্রী পায় কত টাকা? কি জন্য এই কথা বলছে না ভালোই বুঝছি। সম্মানিত ভাইরা, তিন দিন ঘোরার পরে লোকটা জাকাতের টাকাগুলো নিয়ে রাস্তার এক মোচরে বসে আছে, দীর্ঘ শ্বাস ছাড়তেছে আর বলতেছে, আল্লাহ এই জাকাতের টাকা নিয়ে আবার আমি বাড়িতে যাব, তিন দিন তিন রাত ঘুরলাম, একটা লোক পাইলাম না টাকাটা দিতে, আমি এখন কেমন করবো আল্লাহ, আমার তিন দিন গোসল নাই, খাওয়া নাই। একটু বোঝেন কথাটা, ওজন দেন ভাই কথাটা। শেষ পর্যন্ত কয়েক মিনিট যাইতে না যাইতে আর একটা লোক আসছে, তার বিশাল এক গাঠটি, মনে হয় পাগল, দেখলে মনে হয় পাগলের মতো, কাপড় চোপড় ধুলায় অন্ধকার হয়ে গেছে, ওই ব্যক্তিরও খাওয়া দাওয়া নাই। আইসা ওনার পাশে বসছে, বৈশা একটু উনিও দীর্ঘ শ্বাস ছেড়ে বসছে। প্রথম যেই ব্যক্তি বসছে ওনাকে দেখে মনে করছে পাগল অথবা ভিক্ষুক অথবা অসহায়। শ্রীনগর বাজারে এখন যেসব ভিক্ষুক পাওয়া যায় আর কি, ভিক্ষুক আজকেও দেখলাম মনে হয় কয়েক শত হবে, নাকি বাস সাশ্রয়ী হবে আল্লাহই জানে। আরে একজনের সাথে ভিক্ষুকের একজনের সাথে আর একজনের ই খাইতেছে, ধাক্কা গুদা খাইতেছে। ওনাকে দেখে পরে যেই ব্যক্তি আসছে ওনাকে দেখে প্রথম ব্যক্তি বলল যে ভাই আপনাকে দেখে আমার একটু মনের মধ্যে সাড়া আসছে, আপনাকে দেখে আমি একটু শান্তি পাইলাম। কেন আমাকে দেখে আমার শান্তি পাওয়া কি হলো?
আমার মধ্যে কি পাইলেন আপনি? কয় আজকে তিন দিন তিন রাত হইল আমি কিছু জাকাতের টাকা নিয়ে ঘুরতেছি, কিন্তু পাই না কাউকে দেওয়ার মতো। আর আপনাকে যখন পাইছি সব টাকাগুলো আপনাকে দিয়া আজকে আমি একটু বাড়ি যেয়ে গোসল করে খাওয়া দাওয়া করবো ভাই। তিন দিন আমার খাওয়া নাই, ঘুম নাই, আমার অবস্থা দেখেন একেবারে খারাপ হয়ে গেছে। যার কাছে বলতেছে উনি কয় তুমি আমার কি মনে করছো? ভিক্ষুক তাই নাকি? তোমার কাছে কত টাকা আছে? কত টাকা জাকাত নিয়ে ঘুরতেছো? কয়দিন? বললো তিন দিন। কত টাকা আছে? এত টাকা। তাই নাকি? উনি ওনার গাট্টি দেখাইয়া বললো যে আমার গাট্টির মধ্যে কি মনে করো সিরাকাতা? আমি কি সিরাকাতা নিয়ে করতেছি? তুমি করতেছো তিন দিন, আমি সাত দিন। এরপরও সুবহানাল্লাহ কয় না, বুঝাইতে পারি নাই অথবা মুসলমান বুঝে নাই। তুমি করতেছো তিন দিন, তুমি করতেছো ধরেন তিন লক্ষ, ধরেন তিন লক্ষ, আমি দশ লক্ষ নিয়ে করতেছি। আমি করতেছি সাত দিন, একজনও পাইলাম না, একটা লোক পাইলাম না, সাত দিন সাত রাত ঘুরে ঘুরে পাইলাম না যে আমার টাকাগুলো নিয়ে কেউ আমাকে একটু মুক্তি দেবে, আমি একটু বাড়ি যাব, আমি একটু গোসল করব, একটু খাওয়া দাওয়া করব, একটু রেস্ট করব, এই সুযোগ পাইলাম না। তুমি আমাকে কি মনে করছো? এইরকম সমাজ উপহার দিতে হবে, এইরকম সমাজ এবং রাষ্ট্র তৈরি করতে হবে। কি দিয়া? ওই ব্রিটিশি সংবিধান দিয়া কোনোদিন হবে না। কোরআনের রাজ কায়েম করতে পারলে আবার সেই সোনালী যুগ বাংলার জমিনে চলে আসবে। এই কোরআনের রাজ কায়েম করার জন্য সকল মুসলমান ভাইকে দল মত নির্বিশেষে সকল পীরের মুরিদ তাবলীগ জামাতের ভাইয়েরা এবং যারা যে দল করেন না কেন, যেই লোক নিজেকে মুসলমান বলে দাবি করে, যেই লোক নিজেকে ইমানদার বলে দাবি করেন, তারই হবে এই দায়িত্ব যে আমরা কোরআনকে সংবিধান হিসাবে চাই, কোরআনকে আমরা মসজিদের তাকে মাদ্রাসার তাকে চাই না, কোরআন থাকবে একেবারে পার্লামেন্টে। কোরআন শুধুমাত্র মানুষ মারা গেলে নয়, মানুষ মারা গেলে হাফেজ সাহেবরা আসেন, আমার বাবার মাথার কাছে আইসা একটু পড়েন, আমার বাবা কবরে শোয়া আছে, এক সপ্তাহ পর্যন্ত বাবার কবরের পাশে যাইয়া ইয়াসিন সূরাটা একটু শুনাইবেন, হাফেজ সাহেব আপনার আমি এক হাজার টাকা দেবো। এক হাজার টাকা পাই হাফেজ সাহেব খুশি, আমি দিলাম আমিও খুশি। আমার বাবার কবরের আযাব আর কে ঠেকায় নাকি কে দেয়? আমার বাবার কবরে কি আর আযাব হবে? আমার বাবা সারা জীবন কোরআনের বিরুদ্ধে ছিল, আমার বাবা সারা জীবন আল্লাহর বিরুদ্ধে ছিল, সারা জীবন আমার বাবা রসুলের বিরুদ্ধে ছিল। সিরাত মাহফিল লিখছেন, দুই ঘন্টা কথা বলতে পারলেও তো আমি একটু কিছু বুঝাইতে পারতাম। এই তিরিশ মিনিট আমি কি বলবো বলেন তো? মাহফিলও দিছেন, আমিও আসলাম, সময় তো আমার ঠিকই গেল। মাগরিব থেকে আসা পর্যন্ত আমার অন্য জায়গায় সময় দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা না দিয়ে আপনাদেরটাই ঠিক রাখছি। যদি এইটা ওইটা আগে করতে পারতাম, এইটা পরে করলে আমার জন্য সুবিধা হইতো, আপনাদেরকে একটু লম্বা সময় শুনাইতে পারতাম, ঠিক না ভাই? ঘাম একটু যাইতো তাতে কি হইতো, ঘাম একটু ঝরতো তাতে কি হইতো, শুনাইতে তো পারতাম। সমাজ এবং রাষ্ট্রকে তো আমার বোঝানোর দায়িত্ব আছে, বলার দায়িত্ব আছে। আমার মনে হয় আমি হেডলাইনটা বুঝাই ফেলাইছি।
আমার মনে হয় আমি মূল কথাটা বুঝে ফেলাইছি, বলে ফেলাইছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ ভাই শোনেন, কথা শেষ হয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার তেরো বছরে শুধুমাত্র ছিলেন নবী, শুধুমাত্র ছিলেন রাসূল, শুধুমাত্র ছিলেন ইমাম, শুধুমাত্র ছিলেন তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। মক্কার থেকে হিজরত করে যাওয়ার পরে মদিনার দশ বছরে হুজুর শুধুমাত্র ইমামুল মুরসালিন নয়, শুধুমাত্র খাতামুন নবীন নয়, শুধুমাত্র তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী এবং রাসূল নয়, মক্কা মক্কার থেকে মদিনায় যাওয়ার পরে আর একটা ডিজিগনেশন তার লাগে গেছে। মক্কার থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা ডিজিগনেশন আবার যোগ হয়েছে। কোরআন মাজিদ খুলে দেখেন সূরাতুল বানী ইসরাঈল, আল্লাহ পাক রব্বুল আলামিন আগে নবীকে বলে দিলেন, নবী আপনি আমার কাছে বলেন, আমার কাছে চায় নেন, দরখাস্ত করেন। রাসূল বললেন, আল্লাহ কি দোয়া করব? আল্লাহ পাক বললেন, বলেন আপনি ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দিয়ে দোয়া করাইলেন। আল্লাহ তো ইচ্ছা করলে নবীকে দিয়ে দোয়া না করাইলেও পারতেন। দোয়ার একটা সিস্টেম রাখলেন, চাওয়ার একটা সিস্টেম রাখলেন। বান্দা আল্লাহর কাছে চাইবে, বান্দা আল্লাহর কাছে ছোট হবে, বান্দা আল্লাহর কাছে নত হবে, নিজে সারেন্ডার করবে, আত্মসমর্পণ করবে। এটাই বান্দার জন্য, মানুষের জন্য সুন্দর। সুবহানাল্লাহ। এই জন্য সিস্টেম আল্লাহ রক্ষা করলেন, সিস্টেম আল্লাহ ফলো করলেন, নবীকে দিয়ে দোয়া করাইলেন, আল্লাহ রসুলকে দোয়া শিখাইয়া দিলেন কি দোয়া করবেন। নবী বললেন কি দোয়া করব? আল্লাহ বললেন এই দোয়া করেন, আমি রাষ্ট্রীয় ক্ষমতা চাই, রাষ্ট্রীয় পাওয়ার চাই, আপনার পক্ষ থেকে সুলতানে নাসির দান করেন, দান করেন। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করলেন। আর একটা ডিজিগনেশন মদিনায় যাওয়ার পরে যোগ হয়ে গেল, সেটা হলো তিনি রাষ্ট্রপ্রধান অর্থাৎ রাষ্ট্রপতি। এরপর সুবহানাল্লাহ, এরপর সুবহানাল্লাহ কয় না। আর দেশের মানুষ যাই হোক না কেন, বিক্রমপুরের মানুষ যদি শোনে আমাদের মসজিদের ইমাম সাহেব মেম্বারি নির্বাচন করবে, হ্যাঁ তেল হয়ে গেছে, তেল হয়ে গেছে। ওই যে আমরা দিছি না রমজান এক লাখ, এরপর কত রমজানে দিছি, ধান পাইছে, চাউল পাইছে, কোরবানির টাকা, গরু জবাইয়ের টাকা, মসজিদে মিলাদের টাকা, কবর জিয়ারতের টাকা, হুজুরের তেল হয়ে গেছে, হুজুরের তেল হয়ে গেছে। এই জন্য মেম্বারিতে খাড়াইতে চায়। হুজুরের লোভ হইছে, হুজুরের লোভ হইছে, হুজুরের তেল হইছে। এইসব ভুল কথা বন্ধ করেন মুসলমান। ইমাম সাহেবের জন্য, আলেমের জন্য দরকার সমাজের মেম্বার থেকে রাষ্ট্রপতি হওয়া।
ইমাম সাহেবের জন্য দরকার সমাজের মেম্বার হওয়া, উপজেলার চেয়ারম্যান হওয়া, এমপি হওয়া, মন্ত্রী হওয়া। উনি কোরআন দিয়ে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করার জন্য পার্লামেন্টে তারা কথা বলবে। চেয়ার ফেঁকাফেঁকি হবে না, চেয়ার দিয়ে পিটাপিটি হবে না। মুসলমান আলেমরা যদি পার্লামেন্টে যায়, ওই পার্লামেন্টে নীরবতা পালন হবে না। হ্যাঁ, পার্লামেন্টে হবে না যে মাথা নিচু করে ঢুকতে হবে, এই শিরেক পার্লামেন্টে থাকবে না। হ্যাঁ, হুজুর পাঠাইতে চান না পার্লামেন্টে, আলেম পাঠাইতে চান না পার্লামেন্টে, আর শিরিক মুক্ত জীবন করতে চান, শিরিক মুক্ত সমাজ করতে চান, শিরিক মুক্ত জীবন তৈরি করে কবরে যাবেন, মোটেও সম্ভব না। আপনি শিরিক মুক্ত থাকলে কি হবে? পার্লামেন্ট তো শিরিক মুক্ত করতে পারেন নাই, কিসের আবার নীরবতা? মুসলমান লোক মারা গিয়েছে, দোয়া হবে, ফাতিহা পড়েন, কুল হুয়াল্লাহ ইখলাস পড়েন, দুরূদ শরীফ পড়ে মোনাজাত করেন। আজও পার্লামেন্টে, এখনো পার্লামেন্টে নীরবতা পালন আছে নাকি নাই? কোথায় পাইলেন এই কথা? আপনারা কবরের কাছে যাই কি মুখ বন্ধ করে বোবার মতো দাঁড়ায় থাকেন নাকি? তো পার্লামেন্টে তো নীরবতা পালন করে কি প্রতিবাদ করছেন? এই ব্যাপারে আপনার কোনো ভূমিকা নাই? আমি পারলাম না কোরআন দিয়ে কথা বলতে, হাদিস দিয়ে কথা বলতে, এই ব্যাপারে দলিল আমার কাছে আছে। আপনি মনে করেন না যে আমি গল্প নিয়ে আসছি আপনার কাছে, গল্প না, কোরআন এবং হাদিস দিয়ে আপনাকে একবার প্রত্যেকটা কথার রেফারেন্স আমি দিয়ে দেবো। সম্মানিত ভাইয়েরা আমার, আমার মনে হয় আমি মূল কথাটা বুঝাইতে পারছি। যেহেতু সময় কম, মূল কথা ছিল আমাদের সংবিধান ওই ব্রিটিশি সংবিধান নয়, আমাদের সংবিধানের নাম বলেন, আমাদের সংবিধানের নাম বলেন। এই কোরআন যেই পর্যন্ত পার্লামেন্টে না পাঠাইতে পারতেছি, এই পার্লামেন্টে পাঠানোর জন্য জীবনের সময়, হায়াত, সময়, শ্রম, মেধা সবকিছু দিয়ে আমরা প্রস্তুত থাকবো। রাজি আছি না? চাইলেই সিরাত মাহফিল সফল, তাহলেই সিরাত মাহফিল সফল। মসজিদ থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত সব জায়গায় হবে কোরআনের আলোচনা। শুধুমাত্র শুক্রবার হুজুর তিরিশ মিনিট কথা বলবে, মুসল্লিরা ঘড়ির দিক তাকাইয়ে থাকবে, আবার মুসল্লিরা ওই কোন একজন এমন করে, ওই কোন একজন এমন করে, এক মিনিট বেশি হয়েছে। আরে ভাই, আমার বয়সও কম, সার্ভিসও কম, অল্প দিন যাবত ইমামতি করি, বুঝছেন তো? এইগুলা পাকছে, এগুলো খামাখা অযথা পাকছে, কেমনে যেন পাইকে গেছে। বয়সও কম, সার্ভিসও কম, এগুলো দেখে আসতেছি, এগুলো দেখে আসতেছি। চৌষট্টিটা জেলা বাকি নাই, সাড়ে পাঁচশো থানা বাকি নাই, সব জায়গায় ঘোরার সুযোগ আল্লাহ করে দিয়েছে। টেলিভিশন পর্যন্ত যাওয়ার সুযোগ হয়েছে, অনেকগুলো চ্যানেলে গিয়ে কথা বলার সুযোগ হয়েছে, হইতেছে, হই বলছে, বলতেছি, কিন্তু বললে কি হবে? বললে কি হবে? ওয়াজ করে কি হবে? টেলিভিশনে গিয়ে লাভ হবে কি? কোরআন যদি পার্লামেন্টে না পাঠাইতে পারি, কোরআন পার্লামেন্টে পাঠায়া মসজিদের দরকার হলে জুমার বক্তব্য বন্ধ রাখেন, সমস্যা নাই, ঠিক আছে না? তাফসীর মাহফিল দরকার দরকার নাই, সমস্যা নাই, কোরআন তো পার্লামেন্টে আছে, কোরআন তো পার্লামেন্টে আছে, সেখানে শিরক হবে না, সেখান থেকে আইন পাশ হয়ে আসবে। আজান হলে সমস্ত মিল ফ্যাক্টরি কলকারখানা সব বন্ধ হয়ে যাবে। জোহরের আজান একটা বাজা হবে, দেড়টা পর্যন্ত ত্রিশ মিনিট নামাজের বিরতি। একেবারে পার্লামেন্ট থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ পর্যন্ত প্রত্যেকটা অফিস আদালত ত্রিশ মিনিটের জন্য বন্ধ, আগে নামাজ তারপরে কাজ। আবার নামাজের নামে কিছু মুসল্লি ফাঁকিও দেয়, নামাজ পড়তে যায় অফিসের তো নামাজ পড়তে যায় নফল পড়ে, আবার একটু শুয়ে থাকে, তাও আমার জানা আছে, বুঝতে পারছেন? এইগুলাও আছে ঠিক, শেষ করে দেবো না? হ্যাঁ শেষ করে দিচ্ছি। তাহলে এইগুলোও আছে ঠিক, আবার বাক্সর নিচ দিয়া, ডয়ারের নিচ দিয়া কি আছে বলেন তো? খাম, খাম, খামছে না কি? খাম। রোজা রাখছি হাত দিয়ে ধরে না, রোজা রাখছে হাত দিয়ে ধরে না, ডয়ারের মধ্যে রাখো, রোজা রাখছি, রোজা রাখছি, রোজা দা, রোজা অবস্থায় যদি বেফায়সা কাজ করি আমার রোজাটা নষ্ট হয়ে যাবে, তুমি ডয়ারের মধ্যে রাখো, ডয়ার খুলে রাখছি, ডয়ারটা টাকা আটকে দিছে, যখনই কেউ দিতে আসলো ডয়ারটা খুলে দিল, ওই টাকা ইফতার করে ধরা জায়েজ আছে, ইফতারের আগে ধরা জায়েজ। আমি কি বুঝাইতে পারি নাই? সমাজ এবং রাষ্ট্রের সব জায়গায় শান্তি দিতে চাইলে আমাদেরকে কোরআন পাঠাইতে হবে। কোরআনটা হুজুরের চরিত্র, পুরা কোরআনটা হুজুরের। আমি কি বুঝাইতে পারি নাই? মূল কথাটা তো আমরা বুঝলাম, মূল কথাটা আমরা বুঝে ফেললাম যে পুরা কোরআনটাই হুজুরের চরিত্র। আর হুজুরের চরিত্র, হুজুরের আদর্শ ফলো করার জন্য বলছেন বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এরপর কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কোরআনের কোরআন মাজিদে এরকম কত কথা আল্লাহ বলে দিয়েছেন। সময় পাইলে আপনাদেরকে শোনাইতে পারতাম, বাকি কথা আশা করবো হুজুর আপনাদেরকে সারা জীবন শোনাইবে। আমি যে কয় মিনিট যতটুকু পারলাম বললাম, কেউ যদি অসন্তুষ্ট হন আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আমি আসলে কাউকে রাগ এবং ক্ষোভ প্রকাশ করার জন্য বলি নাই, আমি আসলে আপনাদের উপরে তিতা পানি ছিটানোর জন্য চিন্তা করে বলি নাই, আমি আমার দায়িত্ব মনে করে আপনাদের কাছে বলেছি। সবাই মিষ্টি ওয়াজ করে, চোখ বন্ধ করে কথা বলে, চোখের পানি আইনা কথা বলে, এক একজন এক একভাবে ক্যাটাগরিতে কথা বলে। আমি সেইগুলো বাদ দিয়ে আমি চাইছি আপনারা যেন মূল কথাটা বুঝে ফেলেন। ভাই, আল্লাহ আমাদের কবুল করেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।